নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে একটি জনপ্রিয় প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, সেটি হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। তো সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং সরকারি কর্মীদের ডিএ, তার সাথে সিভিকদের বেতন সহ কী কী ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে বারোই ফেব্রুয়ারি। এর আগে দশ ফেব্রুয়ারি শুরু হবে রাজ্যের বাজেট অধিবেশন। গত বাজেট জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। তো মহিলাদের জন্য সামাজিক সুরক্ষার এই প্রকল্পের আওতায় পাঁচশো টাকার পরিবর্তে ভাতা বাড়িয়ে দাঁড়িয়েছে এক হাজার টাকায়, এবং যারা হাজার টাকা পেয়েছিলেন তারা কিন্তু সেক্ষেত্রে ভাতা বৃদ্ধি করে বারোশো টাকা করে পাচ্ছিলেন। তো এবারের বাজেটে এই প্রকল্পের ভাতা আরও বাড়তে বলে জল্পনা রয়েছে। তো সূত্রের খবর, পাঁচশো টাকা বাড়িয়ে পনেরোশো টাকা ও সতেরোশো টাকা করা হবে, এমনটাই জানা যাচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার অনুদান, ঠিক আছে। তো সিভিক ভলেন্টিয়ারের বেতন বাড়তে পারে এক হাজার টাকা এবং রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বাড়তে পারে চার শতাংশ। তো পাশাপাশি বিধানসভা ভোটের আগে একাধিক নতুন জল্পনা কল্পনা শুরু করেছে কিন্তু ইতিমধ্যে, এবং প্রকল্পের ঘোষণাও হতে পারে নতুন নতুন যেগুলি জনপ্রিয় প্রকল্প রয়েছে। তবে এখন এগুলো কেবল জল্পনা কল্পনা, ঘোষণার পরে সত্যতা বোঝা যাবে যে আদৌ কি এই সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়বে অথবা সরকারি যে কর্মী কর্মচারী রয়েছে তাদের কি চার পার্সেন্ট ডিএ হবে এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কি টাকা আদৌ বাড়বে, সেই নিয়ে কিন্তু এখনও জল্পনা কল্পনা রয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন সবার সাথে, এবং আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে একটি জনপ্রিয় প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, সেটি হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। তো সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং সরকারি কর্মীদের ডিএ, তার সাথে সিভিকদের বেতন সহ কী কী ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে বারোই ফেব্রুয়ারি। এর আগে দশ ফেব্রুয়ারি শুরু হবে রাজ্যের বাজেট অধিবেশন। গত বাজেট জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল রাজ্য সরকার। তো মহিলাদের জন্য সামাজিক সুরক্ষার এই প্রকল্পের আওতায় পাঁচশো টাকার পরিবর্তে ভাতা বাড়িয়ে দাঁড়িয়েছে এক হাজার টাকায়, এবং যারা হাজার টাকা পেয়েছিলেন তারা কিন্তু সেক্ষেত্রে ভাতা বৃদ্ধি করে বারোশো টাকা করে পাচ্ছিলেন। তো এবারের বাজেটে এই প্রকল্পের ভাতা আরও বাড়তে বলে জল্পনা রয়েছে। তো সূত্রের খবর, পাঁচশো টাকা বাড়িয়ে পনেরোশো টাকা ও সতেরোশো টাকা করা হবে, এমনটাই জানা যাচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার অনুদান, ঠিক আছে। তো সিভিক ভলেন্টিয়ারের বেতন বাড়তে পারে এক হাজার টাকা এবং রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বাড়তে পারে চার শতাংশ। তো পাশাপাশি বিধানসভা ভোটের আগে একাধিক নতুন জল্পনা কল্পনা শুরু করেছে কিন্তু ইতিমধ্যে, এবং প্রকল্পের ঘোষণাও হতে পারে নতুন নতুন যেগুলি জনপ্রিয় প্রকল্প রয়েছে। তবে এখন এগুলো কেবল জল্পনা কল্পনা, ঘোষণার পরে সত্যতা বোঝা যাবে যে আদৌ কি এই সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়বে অথবা সরকারি যে কর্মী কর্মচারী রয়েছে তাদের কি চার পার্সেন্ট ডিএ হবে এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কি টাকা আদৌ বাড়বে, সেই নিয়ে কিন্তু এখনও জল্পনা কল্পনা রয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন সবার সাথে, এবং আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে।